নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বাগত লিপিকথায়। আজ শোনাব লেখক শক্তিপদ রাজগুরু রচিত মজার গল্প শ্রী কামড় বাবা। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে গল্পের শেষে একটি লাইক দিতে ভুলবেন না। আর যে সকল শ্রোতা বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। শুরু করছি গল্প শ্রী কামড় বাবা। আমাদের হুঁতকা ওরফে মিহির কুমার সরখেল এবারও পরীক্ষায় লাট খেয়েছে। অবশ্য আমাদের পঞ্চপাণ্ডব ক্লাবের শ্রীমান হুঁতকা দুই একটা সাবজেক্টে, বিশেষ করে অঙ্কে একটু কাঁচা আর ইংরেজিতেও একটু নড়বড়ে। তবে অন্যবার নাম্বার কিছু কম থাকলেও টেনে টুনে উতরে যায়, কারণ স্কুল টিমের সেই ক্যাপ্টেন। খেলাধুলায় সুনামের মূলেও হুঁতকা, তাই স্যাররাও ওকে একটু নেক নজরেই দেখেন। কিন্তু এবার হুঁতকা একেবারে ভোঁকাট্টা ঘুড়ির মতো জব্বরভাবে ফেল করেছে তিনটে সাবজেক্টে, অঙ্ক, ইংরেজি, আবার বিজ্ঞান। হেড স্যার বলেছেন, এবার নো চান্স মিহির কুমার। হুঁতকা মাঠের ক্লাবে একাই বসে আছে। তার রাগটা এবার ফেল করার জন্য যতটা, তার চেয়ে অনেক বেশি ওই নবীন পাল লেনের হাঁকডাকওয়ালা শ্রী কামড় বাবার ওপর। ব্যাপারটা আমরাও জানতাম না, তবে শ্রী কামড় বাবার নাম আমরা কেন, এই চত্বরে সবাই জানে। প্রত্যেক শনি মঙ্গলবার নাকি তার উপর বাবা মহাদেব ভর করেন। বেশ কবছর হলো ওখানে কামড় বাবার আবির্ভাব হয়েছে। ওদিকে এখনো শহরের ছোঁয়া তেমন লাগেনি। এখনো ওই অঞ্চলে বাঁশবন, কিছু গাছপালা আর পুরনো বাসিন্দাদের টালির ঘরও রয়েছে। একটা বটগাছের নিচে বেশ খানিকটা জায়গাতে কামড় বাবার আশ্রম, মন্দির। এখন সেই মন্দিরের বেশ রমরমা। শ্রী কামড় বাবা বলেন, বাবা মহাদেব শ্মশানে ঘুরে বেড়ান, তিনি পাকা মন্দির চান না। তাই মহাদেবের মন্দির এখনো মাটির চালাই রয়েছে। ওদিকে গড়ে উঠেছে কামড় বাবার পাকা দালান ঘর।
ভক্তদের অনেকেই টাকা পয়সা দিয়ে বাবার জন্য ঘর, আসবাবপত্র, কার্পেট, চেয়ার সব এনে দিয়েছে। শনি মঙ্গলবার বাবার নাকি ভর হয়, আর কৈলাস থেকে বাবা মহাদেব এসে কামড় বাবার ঘাড়ে চাপেন। আর সিল্কের গেরুয়া পাঞ্জাবি পরা কামড় বাবা তখন মহাদেব হয়ে সবার ভূত ভবিষ্যৎ বলে দেন। বহু দুরারোগ্য রোগীকে যা যা বলেন তা নাকি বর্ণে বর্ণে ফলে যায়। ওঁর বাতলানো ওষুধ খেয়ে নাকি মৃত্যুপ্রায় রোগী, ডাক্তার যাদের আশা ছেড়েই দিয়েছেন তারাও নাকি চাঙ্গা হয়ে ওঠে। অবশ্য এসব ভবিষ্যৎবাণী শোনার জন্য আগে থেকে ভক্তদের গিয়ে ভালো টাকা দিয়ে নাম লেখাতে হয়। বাবা ভরের সময় নামের তালিকা ধরে তাকে দক্ষিণার পরিমাণ দেখে নির্দেশ দেন জনে জনে। আর যদি বাবা পাতাল ভৈরবের মুখের কথা শুনতে হয় তাহলে আরও বেশি প্রণামী দিলে বাবার নির্দেশ আসে তার ঘর থেকে। কামড় বাবা ঘটে ফুল চাপিয়ে বাবার পূজা করেন প্রার্থীর নামে। ভক্তরাও এক দৃষ্টে ঘটের দিকে তাকিয়ে থাকে। কামড় বাবাও হুঙ্কার দেন,
জয় বাবা পাতাল ভৈরব, দয়া করো বাবা, জয় বাবা।
পাতাল ভৈরবের জয়ধ্বনিতে আকাশ বাতাস কেঁপে ওঠে। আর কামড় বাবার হুঙ্কারে যেন স্বয়ং মহাদেব ঘট থেকে আশ্চর্যজনকভাবে ফুল ফেলে দেন। ভক্তের প্রার্থনা নাকি নির্ঘাত পূরণ হবে এবং হয়ও। বাবা পাতাল ভৈরবের জয়ধ্বনি ওঠে, জয়ধ্বনি ওঠে, জয় শ্রী কামড় বাবা। আর বাবা যদি একবার কাউকে কামড়ান তাহলে তো তার সব বিপদই নাকি কেটে যায়। তার থেকেই ওর নাম হয়েছে শ্রী কামড় বাবা। তবে সেটা নাকি খুব কঠিন সাধনার কাজ, ব্যয়সাধ্য, তাই কামড়টা কমই হয়। তবে নামটা বহাল রয়ে গেছে। হুঁতকা এমনিতে বিশেষ দেবদেবী মানে না, তবে দেখেছে এত লোক আসে, শত শত ভক্ত, বাবার দয়ায় তাদের অনেক কাজই হয়েছে, সব বিপদই কেটেছে। তাই হুঁতকার হঠাৎ মনে হয় পরীক্ষার ব্যাপারে যদি বাবা শরণ নিতে পারে, হয়তো কামড় বাবার দয়ায় আর পাতাল ফোঁড় শিবের দয়ায় নির্ঘাত পাশ হয়ে যাবে। অবশ্য হুঁতকা আমাদের এসব কথা কিছুই জানায়নি। আমাদের পাড়ার নেত্যদা কামড় বাবার একনিষ্ঠ ভক্ত। বাবার দয়াতেই নাকি তার চিটে গুড়ের ব্যবসা রমরম করে চলছে।
হুঁতকা সেই নেত্যদার সাথেই বাবার কাছে আছে। বাবার চেলা হুঁতকাকে বলে,
বাবার প্রণামী 101 টাকা, তবে বাবার দয়া হলে তোমার সব বিপদ কেটে যাবে। বাবা তো দেবদেবীদের সাথে কথা বলেন, মা সরস্বতীর সাথে কথা বলে তুমি যাতে পরীক্ষায় ভালোভাবে পাশ করো সে ব্যবস্থাও করে দেবেন। চাই কি ফার্স্টও করে দিতে পারেন কামড় বাবা।
হুঁতকা বিপদে পড়ে, বলে, 101 টাকা, কিছু কম হইব না? ভক্ত তার খেরো খাতা দেখিয়ে বলে,
এই দেখো বাবার রেট 501 টাকা, তোমাকে কনসেশন করছি নিত্যদার জন্য। ভেবো না, বাবার দয়ায় লোকে ভরা নদী পার হয়ে যায়, আর পরীক্ষা তো তুচ্ছ।
হুঁতকা এতদিন ধরে কিছু সঞ্চয় করেছিল টিফিনের পয়সা বাঁচিয়ে, বাজার থেকে ম্যানেজ করে সব নিঃশেষ করে বাবার চরণে দিয়ে এলো। ভক্ত বলে,
বাবা তোমার হয়ে বাবা পাতাল ভৈরবকে ফুল চড়াবেন, যদি ফুল পড়ে জানবে কেল্লা ফতে, ফার্স্ট সেকেন্ড হয়েই যাবে।
হুঁতকা স্বপ্ন দেখে যে পটলা তাকে টপকে ফার্স্ট হয়েছে। তাই পরদিনই কিছু না খেয়ে শীতের সকালে স্নান সেরে বের হয়। মা জিজ্ঞাসা করে, এই ব্যাপার কি, এত ভোরে চান করস কেন? হুঁতকা বলে, কাম আছে গিয়া, পরে কমু। হুঁতকা সকালবেলাতেই খাওয়া অভ্যেস, আজ উপোস দিয়েই বাবার আশ্রমে এসেছে। রয়েছে ভক্তের ভিড়, তার মাঝে তার নাম করেও ডাক আসে, বাবার ডাক। কামড় বাবা তখন ভরে শিরোনম্র হয়ে পাতাল ফোঁ শিবের ঘটের সামনে উপবিষ্ট। বাবা পাতাল ভৈরব নাকি স্বয়ং মাটির তল থেকে এখানে উঠে এসেছেন নিজেই। কামড় বাবার আহ্বানে তিনি ধরাধামে এসেছেন। ঘটের ওপর ফুল চাপানো, হোঁতকার ভাগ্য তাতে নির্ধারিত হতে চলেছে। ফুল যদি পড়ে যায় দয়া হয়েছে জানতে হবে, না পড়লেই সর্বনাশ। হোঁতকাও কামড় বাবার মতো হাঁক পাড়ে, জয় বাবা পাতাল ভৈরব, জয় শ্রী কামড় বাবা। ভক্তদের ডাকে দেখা যায় ঘটে আম্রপল্লব নড়ে ওঠে আর ফুল পড়ে যায় বাবার শ্রীচরণে। হুঁতকাও নিশ্চিন্ত হয়। কামড় বাবা বলেন,
যা, তোর প্রার্থনা বাবা শুনেছেন রে, আর ভয় নেই। বাবার চরণামৃত নিয়ে নিশ্চিন্তে বাড়ি যা। আর সেই ফুল মাদুলি করে লাল সুতোয় বেঁধে ডান হাতে ধারণ করবি। জয় বাবা পাতাল ভৈরব।
তারপর বাড়ি ফিরে রোজ মাদুলি ধোয়া জল খেয়েছে। পরীক্ষার দিন 108 বার কামড় বাবার নাম করেছে। তারপরও 3টে সাবজেক্টে ফেল, পাশের নামগন্ধও নেই। টাকা জলে গেল, আর ভক্তিও যেন তার উবে গেছে। সেই খবরটা আমরাও জেনে গেছি। হোঁতকা গর্জে ওঠে,
বুঝলি, সব ফক্কিবাজি, বেটার নাম্বার ওয়ান ভণ্ড, লোক ওরে ঠকাইতেছে, আমারেও ঠকাইছে।
পটলা বলে, জ্ঞান হয়েছে তাহলে? পড়বি না? আর কামড় বাবা কেন, স্বয়ং মহাদেবও তোকে পাশ করাতে পারবে না। গোবরা বলে, তুই গেলি ওই ঠকবাজদের কাছে, গেল তো টাকাটা। হুঁতকা বলে,
ওই কামড় বাবার সব জারিজুরি খতমই করুম, ওর ধর্মের নামে লোক ঠকানো বন্ধ করুম, আমার মতো কেউ যেন আর না ঠকে।
কথাটা অবশ্য এখানের অনেকেই বলে, তবে বাবার চেলাদের দাপটও কম নয়, আমাদেরও জেদ চাপে। বেশ কিছু মানুষও চান বাবার এসব খেলা বন্ধ হোক, কিন্তু তারা তাদের ভয়ে জোর গলায় কথা বলতে পারে না। থানা পুলিশও কোনো অভিযোগ পায়নি, তাই সব দেখেও তারা না দেখার ভান করে। সেদিন আশ্রমে কিসের উৎসব, বহু লোক সমাগম হয়েছে। কামড় বাবা বেশ সেজে গুজে পুজোয় বসেছেন। শিবলিঙ্গ বলতে একটা পাথরের চাই, কালো সিঁদুর মাখা, তার সামনে একটা ঘটি, ওপরে আম্রপল্লব, তার উপরে ফুলের স্তূপ। সেই ঘর থেকে ফুল ফেলার জন্য বাবা তারস্বরে চিৎকার করছে,
জয় বাবা পাতাল ভৈরব, জয় বাবা পাতাল ভৈরব।
হঠাৎ ভিড়ের মধ্যে সেই মাটির কলসিতে এসে লাগে গুলতি দিয়ে ছোড়া কাঁচের গুলি, আর তার আঘাতে মাটির ঘটি দু আধখানা হয়ে যায় আর জল সব বেরিয়ে যায়। দেখা যায় তার ভেতর থেকে বের হচ্ছে দু তিনটে কাঁকড়া। ওই কাঁকড়াগুলোই ঘটির মধ্যে নড়াচড়া করলে আম্রপল্লবের ডগায় নড়া লাগে আর ফুল পড়ে যায়। ঘটনাটা দেখে সকলেই হতবাক। পুরো ব্যাপারটা সাজানো, কামড় বাবার ভণ্ডামি ধরা পড়ে গেছে। বাবা গর্জে ওঠে,
এসব কি? হ্যাঁ, এসব কি?
হুঁতকাই আজ গুলতি মেরে হাটে হাঁড়ি ভেঙেছে। কামড় বাবাও এবার মরিয়া হয়ে ওঠে, ত্রিশূল নিয়ে সে লাফ দিয়ে ওঠে। হুঁতকাকে সে নিধন করবেই। অবশ্য পুলিশে বলা ছিল আগে থেকেই, তাই পুলিশ ছদ্মবেশে ওই উৎসবে উপস্থিত ছিল।
তারাও কামড় বাবাকে হাতে নাতে ধরে ফেলে। বন্দি কামড় বাবা শুধু গর্জনই করতে থাকে। বাবা সব জারিজুরি আজ হুঁতকাই ধরে ফেলেছে। শেষ হলো গল্প। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটি প্রেস করলে আমার পরবর্তী গল্পের নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে গল্পটিকে আপনাদের বন্ধুবান্ধব প্রিয়জনদের সাথে শেয়ার করে নিতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।